Praise the Lord, hallelujah. প্রিয়জনেরা, আমরা সাধারণকালের চতুর্থ রবিবার পালন করতে চলেছি এবং এই রবিবারে আমাদের সামনে খুব সুন্দর মঙ্গল সমাচার রাখা হচ্ছে। মথি রচিত মঙ্গল সমাচারের পাঁচ অধ্যায় এক থেকে বারো, যেটা সাধারণত আমরা জানি আশীর্বচন পাঠ হিসেবে বা ঈশ্বরের ধন্য উক্তির পাঠ হিসেবে। প্রিয়জনেরা, এই আশীর্বচন এবং ধন্য উক্তির এই যে ভাগটা মথি রচিত মঙ্গল সমাচারের পাঁচ অধ্যায় এক থেকে বারো, এর বিষয়ে যেরকম অনেক বলা হয়েছে, অনেক ধ্যান করা হয়েছে, সেরকমই অনেক অনেক বই লেখা হয়েছে। কিন্তু তা আমার সবসময় মনে হয় এই পাঠের কিছু অংশ আছে যেগুলো এখনো পর্যন্ত আমরা বুঝে উঠিনি বা যেগুলো এখনো আমাদের সাধারণ খ্রিস্ট ভক্তদের সামনে তুলে ধরা হয়নি, আর যেটা খুবই দরকার, নাহলে আমরা পাঠের মর্মটা বুঝে উঠতে পুরোপুরি পারছি না। প্রিয়জনেরা, মথি শুরু করছে তার এই আশীর্বচন তার প্রথম লাইন দিয়ে, পাঁচ অধ্যায়ের প্রথম পদ দিয়ে, যেটা হয়েছে এইরকম: একদিন লোকের ভিড় দেখে যিশু কাছের পাহাড়টায় গিয়ে উঠলেন। ভিড় দেখে পাহাড়ে গিয়ে উঠলেন, তিনি সেখানে বসলেন। তখন শিষ্যরা তার কাছে এগিয়ে এলেন এবং তিনি তাদের উপদেশ দিতে শুরু করলেন। এখন আপনি বলবেন, ফাদার এর মধ্যে কি আছে লাইনের মধ্যে? এটা তো ইন্ট্রোডাকশন লাইন একটা, এই লাইনের মধ্যে কি বোঝা যায়? হ্যাঁ, যিশু পাহাড়ে উঠেছে, যিশু বসেছে, শিষ্যরা কাছে এসেছে এবং তিনি পাঠ পড়ানো শুরু করেছে। ওইটার উপর অত বকবক না করে ফাদার কি পাঠটা করেছে যিশু, কি আশিস বচন বলেছেন, কি ধন্য উক্তি দিয়েছে, সেটা ধ্যান করি, সেটা বলি, সেটা বুঝে উঠি। না, এই লাইনটা যেটা খুব ছোট, খুব ক্ষুদ্র, খুবই অতুলনীয়, সাধারণ, কিন্তু এই লাইনটা যদি না বুঝে উঠি পাঠের মর্ম বুঝে উঠতে পারবো না। সমস্যা এখানে প্রিয়জনেরা, আমি আর আপনি আমরা ইহুদি নয়, আমরা ইহুদি জন্ম নয়, ইহুদি জাতে এবং ধর্মে বড় হইনি, তাই তাদের অনেক কিছু জিনিস আমরা বুঝে উঠবো না। তাদের মধ্যে একটা জিনিস আছে যেটাকে বলা হয় মিড্রাস টেকনিক। মানে কি, বাইবেলের কিছু উক্তি, কিছু ব্যাখ্যা অনেক বিশ্লেষণ করা হয়েছে, ভেঙে ভেঙে বোঝানো হয়েছে, কিন্তু বাইবেলের কিছু পার্ট ওপরে ওপরে দিয়ে বলে চলে গেছে, বেশি ভেঙে বিশ্লেষণ করেনি। এবং আমরা যখন ওইসব পাঠ পড়ি ভাবি, আহ ওগুলো মনে হয় এক্সপ্লেন করেনি, ওগুলো বিশ্লেষণ করেনি, বিবরণ দেয়নি, কেন মনে হয় ওগুলো মনে হয় কোনো দরকার নেই, ওগুলোর কোনো ইম্পর্টেন্স নেই।
কিন্তু প্রিয়জনেরা, ওইটাই ইম্পর্টেন্ট লাইন। তাহলে ওগুলো ব্যাখ্যা করেনি কেন তুমি বলবে? কারণ কি, ইহুদি জাতিরা প্রত্যেক দিন বিকেলবেলা বাইবেল নিয়ে বসতো, তোরা নিয়ে বসতো, শেমাই ইসরায়েল, শোনো ইসরায়েল। ওরা বাইবেলের সব লাইন জানতো, তাই ওরা লেখকরা জানে এইগুলো বোঝানোর দরকার নেই, কেন এগুলো ওরা পড়ে বুঝতে পারবে আমি কিসের বিষয় বলার চেষ্টা করছি। এইগুলো বোঝাই কারণ এগুলো ওরা বুঝতে পারবে না। তো কিছু ব্যাখ্যা করা হচ্ছে, কিছু ব্যাখ্যা করা হচ্ছে না, এটাকে বলা হচ্ছে মিডরাশ টেকনিক। এই লাইনটা যিশু পাহাড়ে গিয়ে উঠে বসেছে, তিনি ওখানে ঈশ্বরের বাক্য রাখছে, এই লাইনটা পড়ে কি বুঝবে? আমরা তো কিছুই বুঝছি না ফাদার। কিন্তু ইহুদিরা এই লাইনটা যখন পড়ছে ওরা অবাক হয়ে যাচ্ছে, ওরা থতমত খেয়ে যাচ্ছে। কারণ কি, ওরা দেখতে পাচ্ছে এই যিশুর মধ্যে আর মসির মধ্যে তো অনেক সম্পর্ক আছে, অনেক মিল আছে। হ্যাঁ প্রিয়জনেরা, মতি ইহুদিদের কাছে পত্র লিখতে গিয়ে, এই মঙ্গল সমাচার লিখতে গিয়ে তিনি বারবার এমন করে এঁকেছে তার মঙ্গল সমাচার, যেখানে আমরা মসি এবং যিশুর মধ্যে অনেক মিল দেখতে পাই। মসি এবং যিশু দুজনেরই জন্ম ঘিরে অনেক ভবিষ্যবাণী, অনেক স্বপ্ন, অনেক দিব্য দর্শন। দুজনেরই আবার জন্ম ঘিরে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সহস্র বাচ্চাদের মেরে ফেলা হচ্ছে। মসির জন্মের সময় বাচ্চাদের মারা হয়েছিল, যিশুর জন্মের সময় বাচ্চাদের মারা হয়েছিল। দেখতে পাচ্ছি দুজনেই নিজেদের দেশ ছেড়ে পালিয়ে গেছিল, অনেক বছর অন্য দেশে বিদেশে থেকে ওরা আবার নিজেদের দেশে ফিরে এসেছে দুজনেই। আর দেখতে পাচ্ছি দুজনেই কিন্তু আবার যিশুর সঙ্গে, ঈশ্বরের যিশু এবং মসি দুজনেই ঈশ্বরের সঙ্গে বসে চল্লিশ দিন চল্লিশ রাত কাটিয়েছেন, ঈশ্বরের কাছ থেকে প্রার্থনায় যাচনা করে শক্তি নিয়েছেন। তো তাই যখন এইসব রেখে, এইসব দেখিয়ে যখন মথি দেখাচ্ছে এবারে যিশু পাহাড়ে উঠছেন, তখন সঙ্গে সঙ্গে ইহুদিরা সেটা দেখে স্মরণ করছে, আরে মসিও তো এরকম পাহাড়ে উঠেছিল, মসিও তো পাহাড়ে উঠে বিধান, ঈশ্বরের বিধান, ঈশ্বরের দশ আজ্ঞা, ঈশ্বরের শিক্ষা লোকেদের সামনে বুঝিয়ে তুলেছিল। তাহলে কি যিশু কি মসি? এ কি আমাদের নতুন মসি, নতুন সেই এই প্রবক্তা যে আমাদের সামনে মসির রূপে এসেছেন? তো যিশু এসে সেই মসি যে পাহাড়ে উঠে ঈশ্বরের আজ্ঞা, ঈশ্বরের বচন, বাণী প্রচার করছেন। তফাৎটা এখানেই, মসি ঈশ্বরের কাছ থেকে পাওয়া বাণী, শিক্ষা লোকেদের কাছে রেখেছিলেন। যিশু এখানে ঈশ্বরের কাছ থেকে পাওয়া শিক্ষা রাখছেন না, কেন পিতা ঈশ্বর আমার মধ্যে, আমি ঈশ্বরের মধ্যে। থমাস আমাকে দেখা মানেই ঈশ্বরকে দেখা। আমি পরাৎপরের পুত্র সেই ঈশ্বর, আদি ও অনন্ত ঈশ্বর, আমি সে বাণী যে দেহ ধারণ করেছে। তো এখানে বাণী ঈশ্বরের কাছ থেকে এসে যিশু সেটাকে ব্যাখ্যা করছে না, তিনি তো স্বয়ং বাণী এবং সে নিজেকেই ব্যাখ্যা করে বলছেন। দ্বিতীয়ত বলা হচ্ছে মসি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচার করেছিল।
যিশু পাহাড়ে গিয়ে উঠলেন এবং তিনি ওখানে বসলেন। ইহুদি জাতি যখন এই লাইনটা পড়ছে, ইহুদি জাতি বলছে, আরে এ বসে আমাদের শিক্ষা দেবে, তাহলে মানে তো একজন শিক্ষক, এ একজন ফরিসি, এ একজন স্ক্রাইব। কারণ পুরনো সন্ধিতে আমরা দেখি ঈশ্বরের প্রবক্তারা, ফরিসিরা, ঈশ্বরের যারা স্ক্রিপচারের ওপরে, ঈশ্বরের বাণীর ওপরে যারা খুব খ্যাতি রাখে, যারা ভালো বিজ্ঞ, তারাই বসে বসে মন্দিরে এবং বিশ্রাম বারে প্রচার করে। তো এখানে যিশু বসে প্রচার করছে, তাহলে মানে যিশু যেগুলো প্রচার করছে ওর ওপরে তার অধিকার আছে, তিনি জানে তিনি কি প্রচার করছে, তার আধিপত্য রয়েছে প্রচারের ওপরে, তিনি একজন টিচার, একজন শিক্ষক। আর তারপর দেখতে পাচ্ছি বলা হচ্ছে যখন শিষ্যরা চারিদিকে বসলো, ঈশ্বর তখন মুখ খুলে প্রচার করলেন। আরে এটা বলার কি দরকার, জানাই কথা, কথা বলতে গেলে তো মুখ খুলতে হবে। কেন বলা হচ্ছে আর তখন যিশু মুখ খুলে এটা বললেন? লাইনটা কথার মানে হয়েছে, পুরানো সন্ধিতে যখনই কোনো প্রবক্তাকে দিয়ে ঈশ্বর কোনো কথা বলানোর চেষ্টা করেছে, যখনই কোনো মনোনীত জনকে দিয়ে ঈশ্বর কোনো কথা তার লোকদের বলানোর চেষ্টা করেছে, এই লাইনটা ব্যবহার করা হতো, and he opened his mouth and spoke. আর তিনি তার মুখ খুলে এই প্রচার করলেন। তাহলে মানে কি, যখন সেই প্রচার করা হচ্ছে, ইহুদি জাতির লোকেরা, ঈশ্বরের উপরে বিশ্বাসী লোকেরা, তারা সেই কথা মন দিয়ে শুনবে এবং তা বাধ্যমূলকভাবে তা পালনও করবে। এখন যিশু শুধু মসির মতন পাহাড়ে উঠে বসে নেই, তিনি একজন শিক্ষকের মতন অধিকার নিয়ে বসে বসে তিনি প্রচার করছেন না, তিনি এখন মুখ খুলে প্রচার করছেন। তাহলে মানে আমাদের আহ্বান জানানো হচ্ছে, এই তোরা শোন আর এই কথাগুলোকে জীবনে পালন কর। আর তারপর দেখতে পাচ্ছি যিশু কোথায়? পাহাড়ের ওপরে। ইহুদি জাতিদের মধ্যে এই একটা বিশ্বাস ছিল যে যদি ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হয়, আমাদের পাহাড়ের ওপরে চড়তে হবে। যত পাহাড়ের ওপরে চড়বো, স্বর্গের যত কাছে থাকবো, আমার প্রার্থনা ঈশ্বর শুনবে আর ঈশ্বরের কথাগুলো আমি শুনতে পারবো। তাই যিশু দেখি বারবার সারা রাত, সারা সকাল, ভোর সকালবেলা পাহাড়ে ছুটে যেতেন প্রার্থনা করতে। দেখতে পাচ্ছি পুরোনো সন্ধিতে বারবার পাহাড়ের কথা বলা হয়েছে। Ararat, Carmel, Gilead, Moriah, Pisgah, Zion, Tabor, Horeb, Sinai, বারবার এইসব পাহাড়ের কথা বলা হচ্ছে, যেখানে ঈশ্বর লোকেদেরকে ডেকে সেই পাহাড়ের উপরে নিয়ে গিয়ে তার বাক্য তাদের কাছে রাখছে এবং তাদের প্রার্থনা ঈশ্বর শুনছে। তাই আমরা দেখতে পাচ্ছি এখানে ওই একটা সাধারণ লাইনের মধ্য দিয়ে মতি কত কিছু বলে চলে গেল। এই ঈশ্বর যে আশীর যে আশীর্বচনটা শুনতে চলেছ, সে আশীর্বচনটা কে দিচ্ছে?
স্বয়ং যিনি বাণী, যিনি দেখো মসির মতন পাহাড়ে উঠে প্রচার করছে, এবং সেই বাণী শোনো তোমরা, কারণ তিনি অধিকার নিয়ে সিংহাসনে বসে সেটা প্রচার করছে। সেই অধিকারের কথা শোনা এবং পালন করা আমাদের জন্য বাধ্যমূলক। তিনি ঈশ্বরের সঙ্গে যুক্ত পাহাড়ের উপরে বসে, ঈশ্বর আর তিনি এক হয়ে গেছে। তাই তিনি যখন সেই বাণীগুলো বলছে সেগুলো ধ্যান দিয়ে শোনা, পালন করা আমাদের কর্তব্য। প্রিয়জনেরা, এবারে আসি আরেকটা কথায়। এই আশীর্বচনে বা ধন্য উক্তিতে আমরা বারবার শুনতে পাচ্ছি, ধন্য তারা যারা যারা অন্তরে দীন, ধন্য তারা যারা দুঃখে দুঃখে শোকে দুঃখে এবং শোকে কাতর, ধন্য যারা যারা বিনয়ী কোমল প্রাণ, ধন্য যারা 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 ধার্মিক, ধন্য যারা যারা দয়ালু, ধন্য যারা যারা অন্তরে পবিত্র, ধন্য যারা যারা শান্তি স্থাপন করে, ধন্য যারা যারা নির্যাতিত, ধন্য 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 ধন্য। নবার শুনছি এই শব্দটা ধন্য। এই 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 পদের তো, এই প্যাসেজের তো বারবার যে লাইনটা আমরা শুনতে পাচ্ছি, যে শব্দ শুনতে পাচ্ছি হচ্ছে ধন্য। তাই বলা হচ্ছে ধন্য উক্তির পাঠ। কিন্তু ধন্য শব্দটার মানে জানি? ধন্য শব্দটা আসছে ইংলিশ শব্দ থেকে blessed. Blessed are you, blessed are you, blessed are you. Blessed are you শব্দটা আসছে বিয়াতুস থেকে, ল্যাটিন ভাষায়। বিয়াতুস ল্যাটিনে, ইংলিশে ব্লেসেড, বাংলায় ধন্য। কিন্তু প্রিয়জনেরা, যেই শব্দ বা শব্দগুলোকে বাংলায় ধন্য হিসেবে অনুবাদ করা হয়েছে, ইংলিশে ব্লেসেড হিসেবে অনুবাদ করা হয়েছে, ল্যাটিনে বিয়াতুস বলে অনুবাদ করা হয়েছে, সেটা একটা শব্দ না, দুটো শব্দ। তাহলে মানে হিব্রু ভাষায়, গ্রিক ভাষায় দুটো শব্দ আছে, যেটা যখনই আমি বাংলায় লিখবো আমাকে ধন্যই বলতে হবে, কারণ ওটার আর কোনো শব্দ বাংলায় নেই। ইংলিশে ব্লেসেডই বলতে হবে, কারণ ওটার আর কোনো শব্দ নেই। ল্যাটিনে বিয়াতুসই বলতে হবে, কারণ ওটার আর কোনো শব্দ নেই। সে দুটো শব্দ কি? বারাক বা বেরাক্কা বলতে পারি, আর একটা হচ্ছে আশ্রে। আর এই দুটো শব্দই আলাদা আলাদা মানে। সমস্যাটা এখানেই প্রিয়জনেরা, দেখছেন আমরা ধন্য মানছি কারণ আমাদের কাছে ওই একটাই শব্দ আছে, কিন্তু ওটার হিব্রুতে আর গ্রিতে কিন্তু দুটো আলাদা শব্দ আর দুটো আলাদা শব্দের দুটো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন মানে। এবং আমরা অনেক সময় দুটো আলাদা শব্দের আলাদা মানে না বুঝেই আমরা একসঙ্গে ধন্য হিসেবে বলে চলছি। বারাক বা বেরাক্কা শব্দটা বাইবেলে তিনশো সাতাশ বার ব্যবহার করা হয়েছে নাউন ফর্ম, ভার্ব ফর্মে, আর সেভেন্টি ওয়ান টাইম ওটা ব্যবহার করা হয়েছে নাউন ফর্মে।
তাহলে মানে এই শব্দটা বারাকটা সবচেয়ে বেশি বাইবেলে ব্যবহার করে, যেটা বাংলায় ধন্য আমি বললাম। কিন্তু বারাক শব্দটার মানে কি জানেন? বারাক শব্দটার মানে হয়েছে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করছে, অফুরন্ত ভালোবাসা দিয়ে আশীর্বাদ করছে। তিনি একজন বাবা, তিনি একজন স্বামী, তিনি তোমার রাজা, তাই তোমাকে আশীর্বাদ করছে। তুমি চাওনি, তাও তোমাকে দিয়ে দিচ্ছে, অফুরন্ত ভালোবাসা দিয়ে ভালোবাসছে, অপরিসীম ভালোবাসা দিয়ে ভালোবাসছে। সেটা হচ্ছে বারাক, বেরাক্কা মানে। কিন্তু সেই মানে, সেই ধন্য মানে কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। যখন নন ওভার ধন্য শব্দটা ব্যবহার করা হয়েছে, এটার মানে হয়েছে বারাক নয়, আরেকটা শব্দ আশ্রে, যার গ্রিক শব্দ হয়েছে মাকারিওস। তাহলে মানে আমরা যদি ধন্য শব্দর আসল মানে বুঝতে হয়, এই এই পাঠের মানে বুঝতে হয়, কারণ বারবার এই আশীর্বচনটা ধন্য উক্তিটা ব্যবহার করা হয়েছে, তাহলে আমাদের এই আশ্রে শব্দটার মানে এবং এই মাকারিওস শব্দটার মানে জানতে হবে। আশ্রে শব্দটা যতবার বাইবেলে ব্যবহার হয়েছে, টোটাল বাইবেলে পঁয়তাল্লিশ বার ব্যবহার হয়েছে, ততবারই এই বাইবেলে যতবার পঁয়তাল্লিশ বার আশ্রে ব্যবহার হয়েছে ততবারই মাকারিওস শব্দ ব্যবহার হয়েছে, আর কোনো শব্দ না। গ্রিক ভাষায় একটাই শব্দ মাকারিওস। আশ্রে মানে মাকারিওস, এবং আশ্রের মানে এইরকম। ছাব্বিশ বার আশ্রে শব্দটা ব্যবহার হয়েছে সামসঙ্গীতে, এবং সামসঙ্গীতের এক আর দুই অধ্যায় আমাদের বুঝাচ্ছে এই আশ্রে শব্দের ভিতটা কি। ভিত মানে কি, এই আশ্রে শব্দ যে ছাব্বিশ বার সামসঙ্গীতে ব্যবহার করা হচ্ছে, ছাব্বিশ বারই এই ভিতের মানে নিয়েই ব্যবহার করা হচ্ছে। আর সেই পাঁচটা মানে হলো এই, ঈশ্বরের যে বাইবেল সেটার বাধ্য হয়ে থাকো, ঈশ্বরের আজ্ঞার বাধ্য হয়ে থাকো, ঈশ্বরে নিজেকে সমর্পণ করো, take refuge in the Lord, নিজেকে ঈশ্বরের আশ্রয়ে রাখো, ঈশ্বরের অধীনে রাখো। চতুর্থ, একমাত্র ঈশ্বরকে পুজো করো, আর কেউ কে না। আর পঞ্চম, আসুক জীবনে সুখ, আসুক জীবনে দুঃখ, আনন্দ করো, কেন তোমার তো ঈশ্বর স্বয়ং ইয়াবে। পাঁচটা মানে, মানে এই আশ্রয় শব্দটা যখনই ইউজ করা হয়েছে এই পাঁচটার মানেতে ব্যবহার করা হয়েছে। বেরাক্কা শব্দের মানে কি বললাম? ঈশ্বর বাবা হিসাবে অফুরন্ত ভালোবাসা দিয়ে ভালোবাসছে, আশীর্বাদ করছেন। আশ্রে মানে তুমি এমন জীবন যাপন করছো, তুমি এমন নিষ্ঠার সঙ্গে এমন দৈনন্দিন জীবন যাপন করছো যে ঈশ্বর সেটা দেখে এত সন্তুষ্ট, ঈশ্বর বলছে বাহ, তুই এত ভালো জীবন যাপন করছিস, দে তোকে আমি এবারে আশীর্বাদ করছি। মানে আমার জীবন যাপনের ওপরে নির্ভর করছে ঈশ্বরের আশীর্বাদ, দুটোই আশীর্বাদ। কিন্তু বারাক মানে ঈশ্বর জাস্ট দিয়ে যাচ্ছে, আমি না চেয়েও দিয়ে যাচ্ছে। কিন্তু আশ্রে শব্দটার মানে হয়েছে আমি কিছু করছি, এমন জীবনযাপন করছি যে ওটা যিশুকে, ঈশ্বরকে বাধ্য করছে আমাকে আশীর্বাদ করতে। এবং সেই পাঁচটা জীবনযাপন কি? সামসঙ্গীতে বলছে, হ্যাঁ, বাইবেল অনুযায়ী জীবনযাপন করছো, ঈশ্বরের আজ্ঞা অনুসার বাধ্য হিসেবে জীবনযাপন করছো, ঈশ্বরের উপরে নিজেকে সমর্পণ করে, ঈশ্বর আমার ত্রাণকর্তা, আমার সৃষ্টিকর্তা, নিজেকে সমর্পণ করে জীবনযাপন করছি। আ আমার জীবন, আমার পরিবার, আমি না, ঈশ্বরের উপরে সমর্পণ করে জীবনযাপন করছি। শুধু ঈশ্বরকে পূজা করছি, অন্য কোনো দেবতা নয়, অন্য কোনো মূর্তি নয়, অন্য কোনো আংটি নয়, অন্য কোনো মাদুলি নয়, অন্য কোনো স্বামী নয়, স্ত্রী নয়, বাচ্চা নয়, পরিবার নয়, চাকরি নয়, স্বপ্ন নয়, কিছুকে আমি ঈশ্বরের উপরে রাখছি না, সবার উপরে আমার জীবনে ঈশ্বরকে রাখছি। আর পঞ্চম, যতই কষ্ট আসুক বা দুঃখ আসুক বা আনন্দ এবং সুখ আসুক, সবই আমি মাথা পেতে নেব হাসি নিয়ে, কেন ঈশ্বর তো আমার সঙ্গে আছে, আমি বিশ্বাস রাখি ঈশ্বর আমার সঙ্গে আছে। এইরকম জীবনযাপন করলে এই পাঁচ রকম ঈশ্বর বলছে বাহ খুব সুন্দর, আমি তোকে আশীর্বাদ করলাম, এই যে আশ্রে করলাম, মাকারিওস দিলাম, ধন্য করলাম। আরেকটা যেই মানে আছে আশ্রে, সেটা হচ্ছে আমরা পাচ্ছি প্রভাবসে। প্রভাবসে আমরা পাচ্ছি বুক অফ প্রভাবসে আট বার এই আশ্রে শব্দটা ব্যবহার করছে এবং তার তিনটে মানে নিয়ে ব্যবহার করা হচ্ছে। প্রথম মানে প্রজ্ঞা অর্জন করো। প্রজ্ঞা পুস্তকে বলছে প্রজ্ঞা অর্জন করো, প্রজ্ঞা অর্জন করে, সেই প্রজ্ঞা অনুযায়ী জীবন যাপন করো। প্রিয়জনেরা, বিদ্যা অর্জন করা যায় পড়ে, প্রজ্ঞা নয়। কেন প্রজ্ঞা হক মা হয়েছে স্বয়ং ঈশ্বর। তাই ঈশ্বরকে অর্জন করো, উইজডমকে অর্জন করো, প্রজ্ঞাকে অর্জন করো এবং সেই প্রজ্ঞা জীবনযাপন করো, প্রজ্ঞাপূর্ণ জীবনযাপন করো। ঈশ্বর দেখবে আর বলে বাহ আমি খুব খুশি হলাম, যা আশীর্বাদ করলাম। দ্বিতীয়ত বলা হচ্ছে ঈশ্বরকে ভয় করো। কেন ভয় করতে বলছে? হ্যাঁ, আমি কি রকম ভাবে আরো ভালো পবিত্র জীবন যাপন করতে পারবো, আমি কি করতে পারি যেন আমি আরো ঈশ্বরের কাছে আগাতে পারবো, এবং কি করব না যার মধ্যে আমি আমি আর একটু কম ঈশ্বরকে আঘাত করব। কি একটু করলে, কি আরেকটু করলে ঈশ্বরের কাছে যাওয়া যায়, কি আরেকটু বাদ দিলে ঈশ্বরের কাছ থেকে দূরে কম যাওয়া যায়, সেই চেষ্টা করব। তৃতীয়ত বলা হচ্ছে যে এমন ভাবনা, চিন্তা, আচার আচরণ নিজের মধ্যে রাখো যার মাধ্যমে তুমি লোকেদের সঙ্গে ভালো মতন মিলেমিশে থাকতে পারবে। যদি ঈশ্বর দেখে যে তুমি এমন গুণ রাখছো নিজের মধ্যে, এমন চেষ্টা করছো আচার আচরণের মাধ্যমে যে তুমি সকলের সঙ্গে চলতে পারো, ঈশ্বর বলছে বাহ তুই এত ভালো লোকেদের সঙ্গে একসঙ্গে চলতে চেষ্টা করছিস, আমি আশ্রে আশীর্বাদ দিলাম। এই হলো আশ্রের মানে। আর ঈশায়ের গ্রন্থে আমরা শুনতে পারি আশ্রের আরেক মানে, কষ্ট পাচ্ছ, নিপীড়িত, অনেক কষ্টে রয়েছো, কিন্তু তাও আশা নিয়ে বসে আছো যে একদিন ঈশ্বর আমায় কষ্ট থেকে বের করবে। হ্যাঁ, অনেক দুঃখ, অনেক ব্যথা, কিন্তু ঈশ্বর আমাকে ঠিক বের করবেই করবে। ঈশ্বর বলছে, বা এত বিশ্বাস নিয়ে বসে আছিস, যা আশ্রে, তোকে আমি আশীর্বাদ করলাম। এই হলো ধন্য। ধন্য, ধন্যর মানেই হয়েছে এটা। প্রিয়জনেরা, আমি বললাম এটা হয়েছে হিব্রু আশ্রয় শব্দের মানে। হিব্রু শব্দ যখনই ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশ বার আমরা শুনতে পারি, তার সঙ্গে সঙ্গে যে গ্রিক বা ভাষায় অনুবাদ করা হয়েছে সেটা হচ্ছে মাকারিওস। এই গ্রিক ভাষা মাকারিওস শব্দটার মানে কি? মাকারিওস বা মাকার, এই শব্দটার মানে হয়েছে যে তুমি দেবতুল্য জীবন যাপন করছো, দেবতাদের মতন, ঈশ্বরের মতন জীবন যাপন করছো। যে কেউ ঈশ্বরের মতন, দেবতাদের মতন জীবন যাপন করে তাকে বলা হয় মাকার বা মাকারিওস। মানেটা কি? ঈশ্বর কিরকম জীবন যাপন করে? পাপ নিয়ে। ঈশ্বর কিরকম জীবন যাপন করে? মিথ্যা কথা, শয়তানি পানা করে? না, ঈশ্বর ঈশ্বর তুল্য জীবন যাপন করে, ঐশ্বরিক জীবন যাপন করে, পবিত্র জীবন যাপন করে। তো আমি যদি ঈশ্বরের মতন পবিত্র জীবন যাপন করি, ঈশ্বরকে নিয়ে ঐশ্বরিকতার মধ্যে দিয়ে চলি, আহ ঈশ্বর বলছে বাহ, এত ঈশ্বর তুল্য জীবন যাপন করছো, মাকার আশীর্বাদ করলাম। আর আরেকটা মাকার শব্দের মানে হয়েছে, সেটা হলো আমি খাই খাই চাই চাই করে বেড়াচ্ছি না। প্রিয়জনেরা, আমি আর আপনি আমরা সবই প্রত্যেকদিন চেষ্টা করছি এই যে ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো চাকরি, ভালো পড়াশোনা, কেন? জীবনে আরো সাফল্যতা যেন লাভ করতে পারি, আরো বড় হতে পারি, আরো বড় হতে পারি। আর এই বড় হওয়ার চেষ্টার ইচ্ছার স্বপ্ন শেষ হচ্ছে না, খাই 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 লেগেই আছে। মাকার শব্দের মানে হচ্ছে আমি ঈশ্বরের সন্তুষ্ট, ঈশ্বরকে পেয়ে গেছি না, বাস, আসলে আসবে, না আসলে না আসবে। God has given, God has taken away. ঈশ্বর দিয়েছে, ঈশ্বর নিয়ে নিয়েছে, ধন্য ঈশ্বর পরমেশ্বর, যোবের মতন বলতে হবে। মাকার শব্দর মানে হয়েছে সেটাই, যে আমি যা আছে সেই অল্পতে আমি সন্তুষ্ট, যা পারছি করতে করব, যা আসছে আসবে, খাই খাই করে চেষ্টা করে বেড়াবো না। তাই প্রিয়জনেরা, এই ধন্য উক্তির কথাগুলো বুঝতে গেলে আমাদের এই ধন্য শব্দটাকে বুঝতে হবে। যখন যিশু বলছে ধন্য তুমি কেন তুমি দীন, ধন্য তুমি কেন তুমি দুঃখে এবং শোকে রয়েছো, ধন্য তুমি কেন তুমি বিনয়ী কোমল প্রাণ, ধন্য তুমি কেন তুমি ধার্মিকতার জীবন যাপন করছো, ধর্ম ধন্য তুমি কেন তুমি দয়ালু, ধন্য তুমি কেন তুমি পবিত্র অন্তরে, ধন্য তুমি কেন তুমি ধর্মনিষ্ঠা ব্যক্তি, ধর্ম তুমি তুমি কারণ তোমাকে লোকেরা এত নির্যাতিত করছে। হ্যাঁ, তুমি এরকম জীবন যাপন করছো, এইগুলো দেখে আমি তোমাকে বলছি এখন তুমি ধন্য, আমি তোমাকে আশীর্বাদ করলাম।
ঈশ্বর আমাকে কিন্তু আশীর্বাদ করছে না এরকম জীবনযাপন করার কথা বুঝুন। ওটা হচ্ছে বারাক মানে যে ঈশ্বর আমাকে আশীর্বাদ দিতে যাচ্ছে, আমি না চেয়েও ঈশ্বর আমাকে আশীর্বাদ দিচ্ছে না, আমাকে ঈশ্বর আশীর্বাদ দিচ্ছে না এই নয় রকম জীবনযাপন করতে, বরং আমি এই নয় রকম জীবনযাপন করলে ঈশ্বর বলছে আমি এত সন্তুষ্ট, আ তোকে আমি আশীর্বাদ করলাম। তাই প্রিয়জনেরা আসুন, সত্যিকার যদি ধন্য হয়ে উঠতে হয়, যেটা ছিল আমাদের পূর্ণ বিশ্বাসের পিতা আব্রাহামের আহ্বান। আদি পুস্তকে বারো অধ্যায় যখন আহ্বান দেওয়া হয়েছিল আব্রাহামকে, তাকে বলা হয়েছিল you will be a blessing, তুমি ধন্য হয়ে উঠবে, তোমার মাধ্যমে লোকেরাও ধন্য হবে। ধন্য অর্থের মানে এই, আমি সব কথাগুলোকে আবার একসঙ্গে আনছি। ধন্য হওয়া মানে আমি এমন জীবন যাপন করব যে ঈশ্বর তাতে সন্তুষ্ট হয়ে আমাকে আশীর্বাদ দেবে। কি রকম জীবন যাপন করব? প্রথম, আমি ঈশ্বরের বাইবেল অনুযায়ী জীবন যাপন করব, আমি ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবন যাপন করব, ঈশ্বর আমার সৃষ্টিকর্তা তার উপরে সমর্পণ করে নিজেকে জীবন যাপন করব। নিজের জীবন নিজের ইচ্ছায় চালাবো না। ঈশ্বর আমার একমাত্র প্রভু হবে। আমি অন্য কাউকে, কোনো ভগবান হোক, কোনো মানুষ হোক, কোনো পরিবারের লোক হোক, কোনো স্বপ্ন হোক, কোনো ইচ্ছা হোক, কাউকে ভগবান বানাবো না। ঈশ্বরকে একমাত্র ভগবান হিসেবে রাখবো। দুঃখে কষ্ট সবকিছু আমেন বলে গ্রহণ করব, কারণ আমি আনন্দ, ঈশ্বর আমার সঙ্গে রয়েছে। কষ্ট পেলেও, অনেক ব্যথা পেলেও ধৈর্য ধরে বসে থাকবো, ঈশ্বর একদিন আসবেই, ঈশ্বর আশীর্বাদ একদিন করবেই। আর পঞ্চম এবং মাকারিউসের মানে হয়েছে আমি কেমন জীবন যাপন করব? আমি পবিত্র জীবন যাপন করব, আমি ঈশ্বর তুল্য জীবন যাপন করব, আমি সন্তুষ্ট জীবন যাপন করব, আমি খাই খাই করে বেড়াবো না। আর এই সব রকম ভাবে জীবন যাপন করলে ঈশ্বর বলছে, বাহ, এরকম জীবন যাপন করছিস, আশ্রে মাকারিওস, ধন্য তুই। আসুন প্রিয়জনেরা, আমরা সত্যিকারের ধন্য ব্যক্তি হয়ে উঠি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।